নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো লোটে মাছের ভুনা লোটে, আর দারুণ টেস্টি আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে, একদম কম তেল মশলা দিয়ে, বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবে একদম 2 মিনিটে এই লোটে মাছের ভুনা রেসিপি। আর খুবই স্বাস্থ্যকর আর খুবই টেস্টি, সবাই পছন্দ করবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমেই আমি লোটে মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম, ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে। আর দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হলেই আমি এর মধ্যে দেবো। দেখো কড়াইটার তেল গরম হয়ে গেছে, তেলটা একটু নাড়িয়ে নিলাম খুন্তির সাহায্যে, গোটা কড়াই খেলিয়ে দিলাম। আর তেল গরম হতেই আমি দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো লোটে মাছ। আর লোটে মাছটা দেখো কড়াইতে দিয়েই ভালো করে নেড়ে দেবো। আর লোটে মাছ দেওয়া মাত্রই যেন কতটা জল বেরোবে। লোটে মাছের আমি আগেও তোমাদের রেসিপি দেখিয়েছি, লোটে মাছের ঝাল, লোটে মাছের টপকা, এটা একদম সম্পূর্ণ আলাদা আর একদম শুকনো শুকনো, আর একবার খেলে মুখে লেগে থাকবে, বারবার খাবে। দেখো লোটে মাছটা এই একদম এই যে জলটা বেরোবে, জলটা শুকিয়ে গেলে আস্তে আস্তে করে আমি এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর কতটা কীভাবে ভাজবো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো। লোটে মাছটা দেখো আস্তে আস্তে আমি এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। আর কতটা ঝুরঝুরে করে ভাজবো আর কীভাবে লাল করে কতটা লাল হবে তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। দেখো লোটে মাছটা আমি কীভাবে ভেজেছি, একদম রস যে ভেতরে একটু হড়কানি ভাব থাকে ওটাও থাকবে না, একদম ভালো করে জোড়া করে আমি ভেজে নিয়েছি। দেখো ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ কতটা একদম ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। আর খুবই অল্প উপকরণ দিয়েই বানাবো, ঘরে থাকাই সব উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দিয়ে দিলাম মাছগুলো তুলে নিয়ে আমি ওর মধ্যে আবার ওই কড়াইতেই আবার তেল দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে, আর দেবো একটা তেজপাতা ছোট্ট মতো দিয়ে একটু ভাজা হলেই নেড়ে চেড়ে এর মধ্যে দেবো আমি একটা পেঁয়াজ কুচিয়ে নেবো। একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা আমি ভালো করে লাল মানে একটু লাল হবে, এর মধ্যে দেবো আমি দেখো রসুন থেতো। আর এই রসুনটা আমি বাটিনি, পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে এটা মানে রসুনটা ভালো করে ভেজে নেব, পেঁয়াজ রসুনটা। আর একবার এভাবে রসুন থেতো করে তোমরা মানে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তরকারি বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। আর পেঁয়াজ রসুনটা একটু লাল হতেই দেখো দিলাম আমি 1 ইঞ্চি মতন আদা বাটা, একদম অল্পই দিয়েছি, ছোটো চা চামচের 1 চামচ আদা বাটা। আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে ভাজা হলেই আমি এর মধ্যে দেবো সামান্য হলুদ। আগেও আমি মাছে হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যে তোমরা যে যেমন ঝাল খাবে তেমন পরিমাণে ঝাল দেবে। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারো। আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম না। মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব। একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে দেবো ভেজে রাখা লোটে মাছ। কেমন ভাজা হয়েছে আর মশলাটা ভালো হয়ে ভাজা হয়ে গেছে। আর দেখো তেল ছেড়ে গেছে, যেহেতু আমি কম তেল দিয়েছি দেখতেই পাচ্ছ না ভাজা হয়ে গেছে মশলা। দিলাম ভেজে রাখা লোটে মাছ। ভালো করে একটু মানে নাড়িয়ে ভেজে নেবো আমি লোটে মাছ আর মশলার সাথে ভালো করে ভেজে নিয়ে দেবো 1 বাটি মতো জল। অল্প একটু জল দিয়ে নাড়িয়ে নিয়ে আমি আবারও একটু জল দেব। এই জলটা দিয়ে আর তোমরা ঢাকা দিয়ে দিতে পারো। ভালো হয়ে সব কিছু সেদ্ধ হয়ে একদম পারফেক্ট হয়ে যাবে। এই জলটাও একদম শুকনো হয়ে যাবে। তারপর এবার আমি নাড়তে নাড়তে এর মধ্যে আর দিয়ে দেবো একটু জিরে গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি আমি, ওটাই দিলাম। তোমাদেরকে দেখালাম না, মানে কেটে গেছে আমার ওটা ভিডিওটা। জিরে গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নাড়িয়ে দেখো একদম রসটা মানে যে জলটা আছে গায়ে জলটা শুকিয়ে যাবে আর ঝুরঝুরে বেশ মানে ঝরঝরে মতন হবে, তখনই আমি এটা নামিয়ে নেব। দেখো আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এটা তুলে নেব। কেমন হয়েছে লোটে মাছের রেসিপি বন্ধুরা কমেন্ট করে জানিও। পাশে থেকো, সবাই ভালো থেকো। আর কোনো মানে কিছু রান্না তোমরা জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারো যে এই রান্না দেখাও দিদিভাই। দেখো লোটে মাছের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।